হ্যালো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো কিভাবে 299 রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, যারা রেজিস্ট্রেশন করবেন ডেসক্রিপশন বক্সে রেজিস্ট্রেশন লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করবেন। ধন্যবাদ। রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে আপনাকে এরকম একটা চার্ট আসবে। এখানে আপনাকে প্রথমে আপনার ইউজার নেম দিতে হবে। আপনি একটি ইউজার নেম দিবেন, আপনার নাম লিখবেন। নাম লেখার পর নামের সাথে কিছু ওয়ার্ড যুক্ত করে দেবেন যেন অন্যের ইউজার নেমের সাথে মিলে না যায়। তারপর পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ডটা সবসময় স্ট্রং একটি পাসওয়ার্ড দেবেন যেন পরবর্তীতে আপনার মনে থাকে। উপরে যে পাসওয়ার্ডটা দেবেন, নিচে কনফার্ম পাসওয়ার্ডেও ঠিক সেম পাসওয়ার্ডটি বসাতে হবে। চাইলে আপনি কপি করে এনে পেস্ট করে দিতে পারেন। সব কিছু ভালোভাবে দেখে দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে রেজিস্টারে চাপ দেবেন, রেজিস্টার হয়ে যাবে। এখানে আপনি সেভ করতে চাইলে সেভ করে রাখতে পারবেন, না হলে নেভার দিয়ে দিতে পারেন, যেটা ইচ্ছা দিতে পারেন। এখন আপনার অ্যাকাউন্ট 50% ওকে। এখন আপনি চাইলে এনি গেম প্লে করতে পারবেন। তার আগে আপনাকে কি করতে হবে, সিকিউরিটি সেন্টারে গিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে যেন ডিপোজিট উইথড্রোতে কোনো প্রকারের সমস্যা না হয়। ফার্স্টে চলে যাব সিকিউরিটি সেন্টারে। সিকিউরিটি সেন্টারে যাওয়ার পর প্রথমে দিব আমরা পার্সোনাল ইনফরমেশন। পার্সোনাল ইনফরমেশনের জায়গায় আমার নাম দিতে হবে। আমি আমার নামটি বসিয়ে দিলাম, আপনারাও সেমভাবে বসিয়ে দেবেন। নাম দেওয়া হয়ে গেছে। এখন আমাকে কি করতে হবে, বেন্ট ই ওয়ালেট, মানে যেটার মাধ্যমে আপনি উইথড্র নেবেন সেই মেথডটা এখানে বসাতে বলতেছে। এখন আপনি চাইলে নগদ, রকেট ও পাই বিকাশের মাধ্যমে নিতে পারেন। আমি যেহেতু নগদ সিলেক্ট করছি তার কারণে আমি আমার নগদ নাম্বার দেবো। নগদ পার্সোনাল নাম্বার বসিয়ে নেবেন। আমি আমার নগদ পার্সোনাল নাম্বারটা বসিয়ে নিচ্ছি, আপনারা সেমভাবে বসাবেন। বসানোর পর আপনারা যে পাসওয়ার্ডটা দিছেন লগ ইন পাসওয়ার্ড, সেটা দিতে হবে। এটার ট্রানজ্যাকশন পাসওয়ার্ড আর লগ ইন পাসওয়ার্ড একটাই। পাসওয়ার্ড দেওয়ার পর সাবমিটে চাপ দেবেন, আপনার অ্যাকাউন্ট ওকে। এখন আপনি চাইলে যে কোনো ধরনের গেম প্লে করতে পারবেন, ডিপোজিট উইথড্র করতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। এখন আর কোনো সমস্যা হবে না। আপনি রেজিস্ট্রেশন করে আপনার বন্ধুকে রেফার করলে প্রতি রেফারে পেয়ে যাবেন 300 টাকা করে। সো দেরি না করে এখনই ডেসক্রিপশন বক্সে রেজিস্ট্রেশন লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করে নেন। রেজিস্ট্রেশন করে আপনার বন্ধুকে রেফার করেন, সে রেজিস্ট্রেশন করলে আপনি পাবেন 300 টাকা। এখানে কিভাবে ডিপোজিট করে সেটা দেখিয়ে দিচ্ছি। ডিপোজিট উইথড্র একদম ইজি, 1 মিনিটের মধ্যে টাকা দিয়ে দেবে কোনো প্রকারের সমস্যা ছাড়াই।
এখন আপনাকে রিকোয়েস্ট, যেহেতু এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, আপনারা অবশ্যই যারা রেজিস্ট্রেশন করবেন দয়া করে ডেসক্রিপশন বক্সে রেজিস্ট্রেশন লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করবেন। আমার লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করলে ডিপোজিট উইথড্রতে যে কোনো প্রকারের সমস্যা হলে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক থাকবে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, সমাধান করে দেব। সো ধন্যবাদ। রেজিস্ট্রেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে, যারা রেজিস্ট্রেশন করবেন সবাই ডেসক্রিপশন বক্সে।